বহুদিন ধরে একা পড়ে আছি হিমঘরে, একটি বারের জন্য দেখতে কাছে আসেনি কেউ। বহুদিন দু চোখে ঘুম আসেনি, কেউ বলেনি এখন ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে। বহুদিন দু চোখ থেকে অশ্রু ঝরে পড়েছে অনর্গল, কেউ মুছে দেয়নি এক ফোঁটা অশ্রু। বহুদিন অনেক ক্লান্তি নিয়ে পথের ধারে শুয়ে থেকেছি, কেউ একটু সহানুভূতি দেখায়নি সামান্য ভালোবাসা দিয়ে। বহুদিন উপোস করেছি তোমাকে না পাওয়ার ভীষণ যন্ত্রণায়, কেউ এক মুঠো ভাত তুলে দেয়নি মুখে। বহুদিন কারো ভালোবাসা পাইনি, কেউ দু কলম চিঠি লিখেনি আমার কাছে। বহুদিন দুঃখের ভারে নুয়ে পড়েছি, কেউ এগিয়ে আসেনি ঘোচাতে একটু দুঃখ। বহুদিন পিপাসায় কাতর হয়ে খুঁজেছি জল, কেউ মিটায়নি সে পিপাসা। বহুদিন গৃহবন্দী হয়ে আছি কয়েদির মতো, কেউ উদ্ধার করতে আসেনি পাশে। বহুদিন প্রেমের পোতাশ্রয় ছুঁয়ে দেখিনি, আমাকে কেউ দেয়নি এক মুঠো প্রেমের তপ্ত বারুদ।